গত বছরের নভেম্বরে ক্রীড়াঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পর্ষদ নির্বাচন। বিসিবির সেই নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে ১৬ ক্লাবের কাউন্সিলররা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। পরে বর্তমান বিসিবির অধীনে সব ধরনের ঘরোয়া ক্রিকেট বয়কট করেছিলেন ঢাকার ৪৫টি ক্লাব। এদিকে গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেখানে জয়লাভ করে সরকার গঠন করেছে বিএনপি। মঙ্গলবার গঠিত হয়েছে মন্ত্রিসভাও। সেখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়েছে সাবেক ফুটবলার আমিনুল হক। পরবর্তীতে তিনি বিসিবির সবশেষ নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে উল্লেখ করে বিষয়টি নিয়ে বসার কথা জানিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় মিরপুরে নিজের বাসায় সংবাদ সম্মেলনে আমিনুল হক বলেন, ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রশ্নবিদ্ধ একটি নির্বাচন হয়েছে। বিষয়গুলো যেহেতু আইসিসির নিয়মের অধীন, তাদের বিধিবিধান অনুসারে আমি তাদের সঙ্গে বসে আলোচনার মাধ্যমে ঠিক করব আমরা কিভাবে ভালো একটি পর্যায়ে যেতে পারি। তাদের সঙ্গে বসা এবং পর্যালোচনার পর এই বিষয়ে মন্তব্য করতে পারবো।